আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার?
নাদিয়া।
নাদিয়া, সুন্দর নাম। বাবা মা আছে?
আব্বু নাই, আম্মু আছে।
আম্মু আছে শুধু।
হুম।
ভাই বোন কয়জন আপনারা?
আমি একাই, আমার আম্মুর একমাত্র মেয়ে।
একমাত্র মেয়ে।
হুম।
আচ্ছা, কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
আমার বাড়ি ময়মনসিংহ।
ও, ময়মনসিংহ না?
হুম।
আচ্ছা, কি করেন এখন কাজ কাম?
এখন ওই যে পার্লারেরও কিছু কাজ জানি, আবার এই সেলাই মেশিনেরও কাজ করি আর কি।
সেলাই মেশিন
আমার মেশিন না, মানুষের মেশিন দিয়ে কাজ করে দেই, আমাকে টাকা দেয়।
টাকা দেয়, নিজের মেশিন নাই?
হুম। না,
আহা, পড়াশোনা করছেন?
ক্লাস সিক্স পর্যন্ত আর কি। আম্মু যতটুকু পড়াইতে পারছে সমর্থ কুলাইছে।
Class six.
হুম।
ও, তো এখন কি কারণ আসছেন প্রতিবেদনে?
আইসে যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার সুখ দুঃখে সারা জীবন আমার পাশে থাকতে পারে, আমিও তার সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবো। সে যেরকমই হোক, তার বউ বাচ্চা থাকুক, আমার কোনো সমস্যা নেই। বউ বাচ্চারও দেখাশোনা করবো, আমারও দেখাশোনা করবো।
ও,
ওই রকম একটা ভালো মনের মানুষ পাইলে, ইমানদার মনের, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, মান সম্মান মতন থাকতে পারি, ওইরকম একটা মানুষ পাইলে আমার এই আর কিছু লাগবে না।
হুম,
এইরকম একজন মানুষ চাই।
দরকার না। আপনার মা ভালো আছে?
হ্যাঁ। হ্যাঁ আম্মু ভালো আছে ইনশাল্লাহ।
বাসায় থাকে?
হ্যাঁ বাসায় থাকে, আমি কাজ করে খাওয়াই আর কি। একটু শরীর অসুস্থ মনে করো, বুড়া হইলে যেরকম হয় আর কি।
হুম। আপনি তো সুন্দর মানুষ, আপনার এলাকায় বা আশেপাশে তো কত মানুষ আছে বিয়ে শাদী করে সংসার করতে পারে।
হ্যাঁ বিয়ে শাদীর কথা আসে, আমার আম্মু তো দেয় নাই। এখন ভাবতাছি যদি একটা ভালো মনের মানুষ পাইতে বইব।
এক মাস এখন কি আপনার আম্মু অনুমতি দিচ্ছে বিয়ে শাদী দরকার?
হ্যাঁ বলছে যে একটা যে যেরকমই হোক তার বউ বাচ্চা থাকুক, সে যদি তোরে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে, মান সম্মান মতন রাখতে পারে, আমার কোনো আপত্তি নেই।
কারণ তো আপনার মায়ের কিছু হইলে তো তখন আপনার একটা গার্জিয়ান দরকার হবে, দরকার না?
হ্যাঁ এর জন্যই ইউটিউবে আসা।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ ব্যবস্থা কি? যোগাযোগ ব্যবস্থা কি? যোগাযোগ করবে কিভাবে
এই যে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার ফোন দিলে আমরা পাইবে, যখন ফোন দিবে সেখনই পাবে।
বলতে পারবেন?
হ্যাঁ ওই যে আমার আপনার কাছে দেওয়া আছে, আপনি একটু বলে দেন।
মানে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন।
বলেন।
দর্শক, কি নাম বললেন আপনার? নাদিয়া না?
Nadia.
আপনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one double eight double two double eight five seven zero.
Zero one double eight double two double eight five seven zero.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double eight double two double eight five seven zero. এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবো। আচ্ছা, তো আর কিছু বলবেন?
জি না।
দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, ভিডিও শেষ করে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
হুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।